মসজিদ, মাদ্রাসা, বিশেষ করে মসজিদ ইসলামের অন্যতম একটা বৈশিষ্ট্যময় জায়গা। এটা হাদিসের মধ্যে আসছে, কোরআনের মধ্যে আসছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যারা ঈমানদার, যারা মুমিন, তারাই মসজিদ তৈরি করে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহ এবং কিয়ামত দিবসের উপরে যারা ঈমান রাখে তারাই মসজিদ তৈরি করে। যারা ঈমান রাখে না তারা তো মসজিদ তৈরি করে না। অন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য বালাখানা তৈরি করবেন। তো আসলে এখন যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি যে আপনি কই, আপনি বলবেন যে এই যে আমি। যদি বুকে হাত দেন বলবো যে এটা তো আপনার বুক, আপনি কই? ওরে মিয়া, এই যে আমার হাত। মিয়া, এটা তো আপনার হাত, ওটা আপনি কই? যদি বলি যে আপনি কই, বলবেন যে এই যে আমি। মিয়া, ওটা তো আপনার মাথা, আপনি কই? তো আসলে এই হাত, এই বুক, এই মাথা, এই কান, এই নাক, এই চোখ, এই চল, এই হাত পা সবকিছু নিয়েই তো একটা মানুষ, নাকি? সবকিছু নিয়ে একটা মানুষ না? তো একটা মসজিদ, একটা প্রতিষ্ঠান, এটারও শুধুমাত্র নামাজের জায়গা, এটা নিয়েই তো একটা স্বয়ং সম্পূর্ণতা আসে না, আসে? হ্যাঁ, আজকে থেকে যদি বলা হয় যে মসজিদে ওযুর কোনো ব্যবস্থা থাকবে না, মসজিদে কোনো ফ্যান লাইট থাকবে না, শুধুমাত্র চারটা ওয়াল থাকবে আর উপরে একটা ছাদ থাকলো বা যাই থাকলো, আসবেন নামাজ পড়ে চলে যাবেন। আচ্ছা, নামাজ পড়তে আসরের রক্তে কয়জন আসবেন বলেন তো? আমার যখন সব ওই মসজিদে দৌড় দিবেন। হ্যাঁ, এরকম না একটা বিষয়। তো আসলে একটা মসজিদের একটা বাড়ি যেমন শুধুমাত্র বেডরুম নিয়ে একটা বাড়ি হয় না, একটা বেডরুম, শুধু একটা বেডরুম, আপনাকে যদি বলা হয় আপনি 500 টাকা ভাড়া দিবেন, এটা থাকবেন, আপনি ভাড়া নেবেন? হ্যাঁ, আমি আপনার বাড়ি বাথরুম কই, গোসলখানা কই, আমি আপনার বাড়ি ফ্যান লাইট বিদ্যুৎ কই, আপনার বাড়ি উঠান কই, বাড়ি যাবো কেমনে, ঢুকবো কেমনে, বের হবো কেমনে, বাড়ির ইত্যাদি ইত্যাদি বহু প্রশ্ন আসবে। তো মসজিদ শুধুমাত্র নামাজের জায়গা, এটাই তো স্বয়ং সম্পূর্ণ না। একটা প্রতিষ্ঠানের স্বয়ং সম্পূর্ণতা হলো নামাজের জায়গা থাকবে, অজুখানা থাকবে, পেশাব পায়খানা থাকবে, মসজিদের যারা কর্মরত আছে তাদের একটা বাসস্থানের ব্যবস্থা থাকবে। কারণ সাধারণত ইমাম মুয়াজ্জিন যারা হয়, খাদেম যারা হয়, স্থানীয় লোক তো সব জায়গা হয় না, তো তারা থাকবে কোথায়? তো একটা নিরাপদ মসজিদের থেকে একটা নিরাপদ জায়গা থাকলে তো টেনশন তো থাকে না। তো এরকম ভাবে প্রত্যেকটা মসজিদের স্বয়ং সম্পূর্ণতা দরকার আছে, পূর্ণতা দরকার আছে।
মসজিদের নামাজের জায়গা যেমন দরকার আছে, অজুখানা, একটা লোক রাস্তাতে হেঁটে যাচ্ছিল, সে আসছে নামাজ পড়তে, আপনি বাসার থেকে মসজিদে আসছেন, অজু ছুটে গেছে, অজু করবেন কোথায়? আবার বাসায় যাবেন? বাসায় যাওয়া তো সম্ভব না। সম্ভব? বাসায় যে আস্তে আস্তে নামাজ পড়বেন না। তো এরকম যদি 2-4 দিন হয় তো আপনি পরের দিন আর আসবেন না, দূর হয়ে মসজিদে আর যাবেন, আর এক মসজিদে জায়গা, এরকম না বিষয়টা? তো এই জন্য মসজিদের নির্মাণ শুধু যে মসজিদের নামাজের জায়গায় দান করলে সওয়াব পাবেন এমন তো না। মসজিদ যে তৈরি করে, মসজিদ তৈরি করতে গেলে মসজিদের যে আনুষঙ্গিক বিষয় আছে, আচ্ছা আপনি কি এগুলোকে মসজিদের বাহিরে মানে এগুলো মসজিদের না এরকম বলতে পারবেন? এগুলো তো মসজিদের একটা অংশ। হয়তো ওখানে নামাজ হয় না, কিন্তু ওখানে অজু করে আসতেছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিয়ামত পর্যন্ত মানুষের জন্য পানির ব্যবস্থা করে দিয়ে গেছেন না? তো আপনিও মসজিদের অজুর ব্যবস্থা করে দেন, একটা মিষ্টি পানির ব্যবস্থা করে দেন, পানি খাওয়ার ব্যবস্থা করে দেন, গোসলের ব্যবস্থা করে দেন, মানুষের প্রয়োজন সাথে পেশাব পায়খানা, এটার তো আজীবন সওয়াব পাবেন, এমন একটা করে দেন। তো এই জন্য দান যেটাই করবেন, কোন দানই আল্লাহ তো আপনার নিয়ত দেখতেছেন, আপনার নিয়ত দেখতেছেন না আল্লাহ তাআলা? সব তো আপনার নিয়তের উপরে নির্ভরশীল, আপনি কোন নিয়তে দান করতেছেন আল্লাহ তো সেই নিয়তটা আপনাকে দেখবে। এই জন্য মসজিদের কাজ আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যা হয়েছে আপনাদের টাকাই হয়েছে। এই পর্যন্ত যা হয়েছে কাদের টাকায় হয়েছে? উল্লেখযোগ্য টাকায়, মানে 98% টাকাই আপনাদের। হয়তো সামান্য কিছু টাকা পয়সা বাহিরের থেকে এদিক সেদিক থেকে আসতে পারে, কিন্তু সব দান আপনাদেরই এই পর্যন্ত। এই যে 100 বছর মসজিদের বয়স, এত এই পর্যন্ত যা করছেন এটা আপনাদেরই। আজকে আপনি দান করেছেন, গতকালকে আরেকজন করেছে, তার আগের দিন আরেকজন করেছে, যখন যার সামর্থ্য হয়েছে সে সেভাবে দান করেছেন। আবারও মসজিদ যতদিন থাকবে যে যার সামর্থ্য অনুযায়ী দান করবে। আজকে আপনি করবেন, কালকে আরেকজন করবে, পরশু আরেকজন করবে, এরকম ভাবেই মসজিদের কাজ আগায় যায়। মসজিদের কাজ আপনার বাড়ির কাজ যেমন বন্ধ থাকে না, মসজিদের কাজও বন্ধ থাকবে না। দিনের কাজ কোনো না কোনো ভাবে হয়েই যাবে, হয় আপনারটা দিয়ে হবে, না হয় আরেকজনেরটা দিয়ে হবে, যে কোনো ভাবে হয়ে যাবে। তো সওয়াব তো সেই পাবে যে খরচ করবে, যে চেষ্টা করবে, যে সময় দিবে, যে মেহনত করবে, সেই তো পাবে। এই জন্য আসেন, আপনাদের মসজিদের যে কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, আগামী সপ্তাহে হয়তো রবি সোম মঙ্গল এরকম কয়েকদিনের ভিতরে হয়তো ছাদ ঢালাই হবে ইনশাল্লাহ, এই আগামী সপ্তাহের ভিতরেই। তো মসজিদের কাজের জন্য অনেক অর্থের প্রয়োজন। একটা কাজ তো আর এমনি হয় না, মসজিদের স্থায়ী কোনো উপার্জনের রাস্তা নাই, আপনারা সকলেই জানেন। আপনারা যা দান করবেন সেটা দিয়ে হবে।
তো যার যার সামর্থ্য অনুযায়ী ফসলাদি উঠছে, ব্যবসা বাণিজ্য করতেছেন, আবার ঈদ আসছে, যার যার সামর্থ্য অনুযায়ী যে যে ওয়াদা করছিলেন সেই ওয়াদা অনুযায়ী দেন। আগে দেওয়ার সামর্থ্য ছিল না, ওয়াদা করেন নাই, এখন সামর্থ্য হয়েছে, এখন বেশি করে দেওয়ার চেষ্টা করেন। তো এক কথায় আমরা মসজিদে দান করে মসজিদের কাজগুলি সমাপ্ত করার চেষ্টা করি, মসজিদের সহযোগিতা করি। আল্লাহ তাআলাও আমাদের জন্য জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করবেন এবং দুনিয়াতেও আমাদের সম্মান এবং সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান।